আজকে আপনারা সোশ্যাল মিডিয়া ফেসবুক দেখছেন, মুর্শিদাবাদের মাটিতে বেলডাঙ্গাতে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাচ্ছে। এটা পাগলা হয়েছে, পাগলা নেই? আপনি বলেন মৌলভী সাহেব এটা কেমন কথা? বলে হ্যাঁ, মুর্শিদাবাদের মাটিতে হাজারদুয়ারির পাশে মসজিদ বন্ধ আছে। যে মসজিদগুলো আমাদের মালদাতে চার চারটি মসজিদ বন্ধ হয়ে আছে। আদিনা নামক মসজিদ একদিনও আজান হয় না, নামাজ হয় না। সোনা নামক মসজিদ একদিনও আজান হয় না, নামাজ হয় না। লটর ইংলিশ বাজার থানার আপনি গৌর মালদার মধ্যে দেখবেন লটর মসজিদ একদিন আজান হয় না, নামাজ হয় না। আমরা আরো খুশি হইতাম যদি এই মসজিদগুলো, বন্ধ মসজিদগুলো, যেই মসজিদগুলো আবাদ হয় না, এই মসজিদটাকে যদি আবাদ করা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদ বানাবার দরকার ছিল না জি? ইট হয়ে গেছে, কয়েক লক্ষ কোটি হাজার ইট হয়ে গেল, কাজ চালু হয় না, পার্টি তৈরি হচ্ছে, পার্টির পরে এখন দল তৈরি হচ্ছে। এই রাজ মসজিদের নাম দিয়ে ভোট নিবে, নিজের সিংহাসন বানাবে। আপনারা দেখেছেন মোবাইলে নামাজও পড়ছে, এদিক ওদিক তাকাচ্ছে, নামাজ পড়তেও জানে না। আপনারা দেখেছেন হুমায়ুন কবিরের নামাজের আকৃতি, খুশু খুশু নাই নামাজের মধ্যে, সাজদার দিকে তার লক্ষ্য নাই, এদিক ওদিক তাকাচ্ছে। এই কেমন নামাজ? আদিনা মসজিদের ব্যাপারে আপনার সৌমিক ভট্টাচার্য আপনার পার্লামেন্টে গিয়ে বলছে যে এটা আদিনা মসজিদ নয়, আদিনাথ মন্দির। আপনারা শুনেছেন? কিন্তু আমাদের মুসলমানের ছেলেরা কি করে বলবো? আমরা তো ইতিহাস ভুলে যাচ্ছি। আজকে আমাদের ইতিহাসগুলো মুছে ফেলা হচ্ছে। হাই মাদ্রাসা বোর্ড হোক, পশ্চিমবঙ্গ শিক্ষা পরিষদের বোর্ড হোক, বা আপনি হাই স্কুল বোর্ডে যেখানে আপনি পড়ুন, আপনার ছেলেরা পুরাতন আসল নিজের ইতিহাস ভুলে যাবে, কারণ ইতিহাসগুলো মুছে দিচ্ছে। আসল যদি ইতিহাস আছে, এখনো আমাদের নেজামিয়া মাদ্রাসাতে সেই ইতিহাস আছে, ঠিকই আছে। আর নেজামিয়া মাদ্রাসার ইতিহাস কেউ মুছে ফেলতে পারবে না। আজকে আমাদের লক্ষ লক্ষ মুসলমান ভারতবর্ষ স্বাধীন করতে জীবন দিয়েছে, তাদের নাম মুছে ফেলা হচ্ছে। ভারতের মাটিতে ইসলাম প্রচার করলো কে? আউলিয়ায়ে কেরামরা। তার মধ্যে আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি হচ্ছেন খাজা খাজগা হিন্দল ওলি খাজা মঈনুদ্দিন চিশতি, 92 লক্ষ মানুষকে মুসলমান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত লক্ষ বলেন? কত লক্ষ? 92 লক্ষ। জীবনী আপনারা পড়ো শুনবেন, এখনো শুনবেন আমার যুবক ভাইরা, কিন্তু এখন আর ওয়াজ নসিহতের মাহফিলে আসতে চাই না, জলসা শুনতে চাই না, কারণ আমরা কিস্সা কাহিনী জীবনী দিয়ে মানুষকে পাগল করে রেখেছি। নাই, আমাদের ভবিষ্যৎ কি? আমরা নিজের লক্ষ্য ভুলে গেছি। আল্লাহু আকবার। হাই হাই মুসলমান, আদিনা মসজিদকে বানিয়েছিল বলেন তো একজন?
মুর্শিদাবাদের নবাব একজন রাজা, নাম হচ্ছে শাহ সিকান্দার বাদশাহ। কি নাম বলেন? শাহ সিকান্দার। এই শাহ সিকান্দার বাদশাহ কখন বানিয়েছিলেন? ইনি মুর্শিদাবাদের বাদশাহ। তখন তিনাকে আল্লাহ তাআলা একটা বড় রোগ দিয়েছিল। কি দিয়েছিল? I I I ভাই, যদি বিরক্ত মনে হয় ছেড়ে দিব ইনশাআল্লাহ। বিরক্ত মনে হচ্ছে? জীবনে শোনাবো তো, মা আমেনার ঘটনা শোনাবো, কিন্তু এটা জানতে হবে। আগামীকাল সাধারণ মুসলমানকে ডিবেটে ওখানে বসাচ্ছে যারা ইসলাম সম্পর্কে কিছু বুঝে না। নাজিয়া ইলাহি নামক একজন কলঙ্কিনী, কলঙ্কিনী ইসলামের, এর নাম মুসলমান, কিন্তু সে কাফির থেকে বড় কাফিরা। এমন আছে একজন মেয়ে নাজিয়া ইলাহি নামক, যে ইসলামের মধ্যে বলে কোরআনের কোন আয়াতে পর্দার কথা লেখা নাই, নবীকে কোন আপনার লম্পট বলতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক মাযাল্লাহ, সাহাবীদেরকে গালি, কোরআনকে গালি, ইসলামকে গালি। নাজিয়া ইলাহি নামক এই বিজেপির দালাল মেয়েটা, কি আর বলবো, আমরা কোনো রাজনৈতিক দলে যাই না, কিন্তু তারপরেও আপনাকে মসজিদ তো বাঁচাতে হবে, ইসলাম তো বাঁচাতে হবে। ইসলাম ধর্মের আগে থেকে আর কিছু নাই, ইমানের আগে থেকে আর কিছু নাই, এটা আপনার মানতে হবে। আমাদের বাংলার কিছু মুসলমান এত ইমান চোর হয়ে গেছে, এদেরকে এক চাবুক যদি মারা যায় আর বলো জয় শ্রীরাম, ভয়ে ভয়ে বলে দিল। কিন্তু উত্তরপ্রদেশ যে বিজেপি রাজ্য, ওখানে ছেলেদেরকে যদি বলা হয় বন্দে মাতরম বলবো কিনা, বলে বলবো না, বলে এটা আমাদের আইন বলতেছে, এটা গণতান্ত্রিক দেশ, নিজ নিজ ধর্মকে পালন করতে পারবে, কোন ধর্মে কাউকে জবরদস্তি করা যাবে না। আজকে কি হচ্ছে মুসলমান? আজকে উড়িষ্যার মাটিতে মুর্শিদাবাদের এক যুবককে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দিল, তার কোন মিডিয়া তাকে দেখাচ্ছে না। আর বাংলাদেশের আপনার দীপু দাসকে, কি দাস, কি নাম, দীপু দাস, তার ব্যাপারে খুব আলোচনা। ঠিক আছে, আমরা চাই বাংলাদেশের দীপু দাসকে মেরেছে তারও বিচার চাই, কিন্তু ভারতবর্ষে তো মুসলমান তো সুরক্ষিত নয়, ভারতের মুসলমানকে তো পিটিয়ে মারা হচ্ছে, হ্যাঁ, যেখানে সেখানে মুসলমানকে মারা হচ্ছে। আপনার অরুণাচল প্রদেশের মাটিতে প্রকাশ্যভাবে নামাজ পড়তে দেওয়া হয় না, মসজিদ তৈরি করতে দেওয়া হয় না, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছে। আপনারা খবর নিয়েছেন? এই মুসলমান কখন জাগবেন? যখন আপনার বাড়িতে এসে আপনাকে বলবে, এই আপনাদের দাড়ি কাউকে রাখা চলবে না, মসজিদে যাওয়া চলবে না, তখন আপনি শুধরাবেন। মুসলমান আমরা খণ্ডিত হয়ে যাচ্ছি, আমরা বিভক্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমরা কখন শুধরাবো? আল্লাহ আমাদের সবাইকে এক নেক হয়ে থাকার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আদিনান।